এ লিবেন নাকি কাপড় চোপড়? ওই ভাই দিলে ভাবি খুশি, দুলা ভাই দিলে শালি খুশি।
ওই দেখো কাপড় আলা যাচ্ছে, সারা জীবন তো কাপড় কিনে দিলে, এবার আমাকে দেশ চুপুর কিনে দেয়, এবার চুপুর লিবো।
ওই চুপুর তাড়াতাড়ি পরে আসে, তাছাড়া তোর কপালে আর চুপুর চুপুরি আছে জানিস না?
চুপুর তো আমি করতে পারি না, কিভাবে করে আমি জানি না।
তুই পিটন পিটনটা আছে আর চুপুর আছে তোর পিঠে, এই বুঝতে পারছিস ভালো করে। কেন তুই চুপ করতে পারবো, তুই কিনে লোন করে। এই এই, তুই এই তুই তুই হাত না।
কে রে, আমি তো না আমার চেয়ারম্যান আমাকে কথা কয়।
হ্যাঁ,
ওই লিবেন নাকি কাপড় চোপড়? এই শ্বশুর শাশুড়ি ক্লিয়া দেন, এই বাচ্চাকে ক্লিয়া দেন, এই ভাবি ক্লিয়া দেন, ওই শালি ক্লিয়া দেন, ওই কাপড় চুপুর।
Uh-oh.
ওই রাখবেন নাকি কাপড় চুপুর?
সমস্যা কি? এটা এসে চিল্লাচ্ছু, আমার অর্ধেক পেশাব হলো অর্ধেক হলো না। হ্যাঁ,
এত কষ্ট।
বা আমি কাপড় চোপড় বিক্রি করি, তাই একটা হাঁক দিলাম। আমরা যে তুমি ওটি কাপড় চোপড় নিবে তাই একটা জোরে করে হাঁক দিলাম।
আরে বা, আমি তো বুঝতে পারিনি তুমি কাপড়ওয়ালা। আর এই যে আশেপাশে বাড়ি ঘর কিছু নাই, এই জায়গায় কাপড় কে নিবি? এই যে তুমি যে ডাকটা দিলে আমার অর্ধেক পেশাব হলো অর্ধেক হলো না, প্রকৃতির ডাকে আমি সাড়া দিয়ে বসনু, এটা কি করা যায় কও?
আমার ভুল হচ্ছে, ভুল হচ্ছে। হ্যাঁ।
যাও বা ওই বাড়ি ঘরের দিকে যায়, থাক থাক দেখে শুনে দিও, আবার মানুষের মাইটের খাও না, দেখে শুনে যাও।
আচ্ছা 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 বা।
হ্যাঁ।
বাইগান।
ওই লিবেন নাকি কাপড় চোপড়? মানুষের দুঃখে ব্যবসা বাণিজ্য যে করবো তার কোনো বুদ্ধি নাই, ডাক হাক করে যে ব্যবসা কিনা করবো তার কোনো বুদ্ধি নাই।
আর
এই রে এক ঘন্টা পানি খেয়ালি যেভাবে মায়ের মার লাগিয়েছিল, আমার তো জানে পানি নাই। যাই অন্য গ্রামে যাই একটু ডাক হাক করে বেচা কিনা করি, তাছাড়া তো আমার পকেট খালি থাকছে না। ওই লিবেন নাকি কাপড় চোপড়?
এ লিবেন নাকি কাপড় চোপড়? ওই ভাই দিলে ভাবি খুশি, দুলা ভাই দিলে শালি খুশি। ওই রাখবেন নাকি কাপড় চোপড়?
Uh-oh.
সামনে ঈদ এসে গেল, ধানগুলো তাকিয়ে গেল।
আসসালামু আলাইকুম।
বা তুমি কে? তোমাকে তো আমি চিনি না। আর কি দরকার?
চাচা, মার্কেট থেকে কিছু নতুন জামা কাপড় চুরি করে বুঝছেন কি, এগুলো আমি বিক্রি করবো, আমার একটু
বাইগান।
Oh no!
টাকা দরকার তো, দিবেন নাকি?
তুমি কইলে নাকি চুরির মাল আমি কিনবো?
আর
এত বড় কথা তুমি কইতে পারলে আমার? কি পথে আইছো ওই পথে দৌড়াও, বাইরে তুমি না খাইতে চাও। আমি তাহলে এলাকার ফোন দিই, আমার তো সাল পাল আছে, বেটা পুত্র আছে, নাতি পুত্র সব মাইরে এখন কয়।
Uh-oh.
তুমি দৌড়াও, এদিক দিয়ে দৌড়াও, এদিক দিয়ে দৌড়াও, যাও দৌড়াও। তুমি থেকে সব শেষরা চোর আসে দেখো, যাও দৌড় মারো।
আরে হাবিব, আগে বিচার আচার করতে গেলে কত টাকা আসতে হতো, হ্যাঁ এই পকেটে এই পকেট একবার এই পকেট একবার টাকার বস্তা, এখন আর টাকা পয়সা আসে না রে, কি একটা দুঃখে পড়ছি ক।
হ্যাঁ চাচা কি কব, এই যে বিকাশে যে ধোকা চলিচ্ছে চাচা, এই যে গতকাল রাত্রে আমাকে ফোন দিছে বিকাশ থেকে, মনে করেন যে ফোন ধরছি, বলছে আপনার অ্যাকাউন্টে টাকা ঢুকেছে।
হ্যাঁ হ্যাঁ
Oh no!
পরে আমি বলছি নাম্বার দাও, আমি নাম্বার দিলাম, দেওয়ার পর মনে হয় যে আমার অ্যাকাউন্টে যা টাকা ছিল সব লিয়ে চলে গেল। মনে করেন যে এই ধোকা, বিকাশ ধোকা,
কোষ কি রে, তুই আমার ছেলে হয় তুই এরকম ধোকা খালু?
বাইগান।
হ্যাঁ কি শিখাইতে দিন হইল রে? হ্যাঁ
বিশাল বড় খাতে ধোকা।
হ্যাঁ
ওই নিবেন নাকি কাপড় চোপড়? ওই রাখবেন নাকি ঈদের কাপড় চোপড়?
আর
ওই রাখবেন নাকি ঈদের কাপড় চোপড়?
ওই দেখো কাপড় আলা যাচ্ছে, সারা জীবন তো কাপড় কিনে দিলে, এবার আমাকে দেশ চুপুর কিনে দেয়, এবার চুপুর লিবো।
কুকুর আবার কি জিনিস রে? কুকুর কি জিনিস রে?
বাইগান।
আমি তো ওটা দেখিনি, ওটা কি সুপুর জীবনে আছে নাকি? এটা সুপুর তো হয় না।
হ্যাঁ কাপড়,
আমি জানি না মানুষ, আমি জানি না মানুষ কয় চুপুর, আমি চুপুর লিবো এবার ঈদে।
আর
তুই এবার কাপড় দে তো, কুকুর আমি বুঝি না।
চাচা তোমাকে টাকা ডোনেশন করার লাগে এই কথা কই।
এই তা তো ডাক দে তো, ওই ওই কাপড় ডাক দে, যা।
যাবো যাবো
হ্যাঁ ডাক তো।
ভাবিলে।
কুকুর কি জিনিস, তুই আবার কি আসছে দেখি, যা ডাক দে।
এই চুপুর খায় না কি করে, মানে মাথার দেয় না, গায়ের দেয় না, পায়ে দেয় না, বুঝি না। তুই চুপুরে বারে ধরলো কি করে রে? তাই ক।
আমি অত কিছু জানি না, এবারে যে সুপুর না কিনে দিলাম ভাতই খাবো না, থাকলো পাকা।
এই থাম থাম আরে কি ঘটনা হলো রে? হবে তোর দেখে তোর কাপড়টা গেলি চুপুর কি দেখতে আমি আমি তো জীবনে দেখিনি, নামই শুনিনি, আজকে শুনেছি।
এই কাপড় চোপড় আলা দাঁড়া দাঁড়া দাঁড়া, এই কাপড় চোপড় আলা দাঁড়া দাঁড়া, এই কাপড় চোপড় আলা দাঁড়া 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 দাঁড়া।
এত জোরে লাগা দেয় নাকি? আমাকে ডাকিছিলেন নাকি?
ভাই আরে কাপড় চোপড় আলা ডাক।
ভাই দেখেন নতুন জিনিস মার্কেট ফেলিয়ে যাচ্ছি, দেখেন এদিকে নতুন, বুঝতে পারছেন কি? নেবেন নাকি? অল্প দামে দিয়ে দিব,
ভাই মাল কি চোরাই নাকি?
মনে করেন তাই।
জিনিস আমার, আমি চেয়ারম্যানের লোক, আমার সাথে ধোকাবাজি করবো না তো?
Oh no!
শালা চেয়ারম্যানের লোক ফাঁসে কেন নাকি? ওই চেয়ারম্যানের মনে হয় কামলা টামলা হবে, দিয়ে ফুটে পড়ি খ্যাচ করে। শুনেন ভাই, শুনেন ভাই, নেবেন কি? ভাই অল্প দাম, এক হাজার টাকা জমা দিয়ে তিনটে জিনিস দিয়ে দেবো।
এত কিছু বুঝি না, হাফ দাম দিব, দিয়ে ফুটে পড়, তাছাড়া কিন্তু ধরা দিব।
ভাই এক হাজার টাকা তাহলে দিয়েন।
এইটা হাফ দাম দিয়া পাঁচ টাকা দিচ্ছি, পাঁচশো লিয়ে ফুটে পড়। এত টাকা লে যা ফুটে পড়, তুই না দেখি। এই কাপড় আলো ভাই দাঁড়া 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 দাঁড়া।
হ্যাঁ ভাই
চেয়ারম্যান ডাকেছে, চেয়ারম্যানের বস চুপুর দিবি তাই ডাকেছে। তোমার কাছে গুলো আছে কাপড় চুপুর?
চলেন চলেন।
দাঁড়াও, তোদের এত পারাপারি কে? আরে ভাই এদিক
এটা কাপড় এই রাত তোর রাখ দে, চুপুর নিবি, চুপুর দেখা তুই যা।
এটাই কাপড় আলা। ভাই একটু জোরে জোরে করেন, এলা জুড়ে গেল।
সন্ধ্যের সময় তো কামড়ায় চলে আসছে ইয়ে করতে, কাপড় বেচতে। চুপুর দেখা, তুই চুপুর নিবি।
এ বাবা চাচা নিয়ে যাচ্ছি।
এই দেখে রে, রে
কাপড় লাগছে, কাপড় লাগছে, শুনো সুপুর আছে না?
চুপুর আছে, কাপড় তো বেচে চুপুর আছে।
এই করবে করো।
চেয়ারম্যান মানুষ, টাকা পয়সা বেশি দেখি, মোটা অঙ্কের ফাড়ি। হ্যাঁ।
চেয়ারম্যান সাহেব কাছে কাপড় আছে, কাপড় নাই, কাপড়ের মেলা দাম, তিনটে কোয়ালিটি আছে, একটা এক লাখ বিশ, এক লাখ তিরিশ, এক লাখ পঞ্চাশ, তিন কোয়ালিটি আছে কাপড়। কোনটা নেবেন আপনি এখন?
আমি যখন লিবো এক নাম্বারটাই লিবো, দুই নাম্বার লিবো না কু, একটা লিবো এক নাম্বারই লিবো।
Uh-oh.
আরে পরে এলি সে তো ডবল যন্ত্রণা পরে আমি চুপুর তো চিনি না।
না না, আমি এক নাম্বারটাই লিবো।
এ ভাই, এই কাপড় এই এই যে কত চুপুর দাম কত রে?
আমার কাছে হাই কোয়ালিটির হচ্ছে তোমার হচ্ছে দেড় লাখ টাকা। ওই দেড় লাখের ভিতর পঞ্চাশ হাজার তুমি দাও। তুমি গরিব মানুষ, তোমার কাছে টাকা পয়সা কম, তুমি পঞ্চাশ হাজার দিলে আমি বায়নাটা দিতে পারি। সুপুরের অনেক দাম তো।
বিপদে বন্ধু আমি রে। হ্যাঁ টাকা বানানো যাচ্ছি না, কি করি কত? যা পঞ্চাশ হাজার টাকা তুললি যাই নিয়ে যা।
চাচা কুকুর জীবনে হয় নাকি?
না
কুকুর হয়।
আরে পঞ্চাশ হাজার বায়না নিবি, আবার ওই সেই কোনটা নিয়ে আসলাম তো কুকুর দেখি না, খায় না পরে না কি করে আমি তো জানি না। এখন তুরে চাষি বায়না ধরছে যে কুকুর নিবো, এখন ইও বলতে চিনে নাকি ভালো না আল্লাহ জানে আর ই জানে। এখন এসে সুপুরা দেওয়া টেকা ডাল বা অগ্রিম। এই হাবু এই ওই গাড়ির মধ্যে পঞ্চাশ হাজার টাকা চল্লিশ টাকা আগে দিতে হতো না, যা আধা পঞ্চাশ হাজার টাকা দিয়ে দে
হ্যাঁ টাকা লেসকো
সাহেব তাড়াতাড়ি করেন, বেলা ডুবে গেল, বাড়ির যাওয়া লাগবে আবার।
পাগালে।
যা। এই যা তুই ব্যবসা করছিস যা, তখন বাড়ি বাড়ি যা যা।
বাইগান।
সুপুর দিব দেখিনি, সুপুর সেই সুপুর দিব বইয়ের জন্য আমাকে এই পঞ্চাশ হাজার তেইশ ময়দা লাগে না কি লাগে, আমি তো সুপুর দিব চিনি না, খায় না পরে না কি করে। আর অজব তো একটা বায়না করে বসে আছে, কথা কি একটা বিরক্ত কথাবার্তা পায়। মেয়ে সাল পাল মানুষের হয়, বিয়ে করেই ভুল করছি।
বলেন কি?
চাচা এই যে লিয়ে ফাইনাল।
হ্যাঁ দে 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 বিদায় দে দে যা।
তাহলে
এটা কোথাটা আমি করছি। আরে টেকাটা লগত হচ্ছে এতে বিকাশ দিলে তো হইল নি। হ্যাঁ টেকা, হ্যাঁ টেকাটা বিকাশ দিতে না, যা তুই তো যা।
ঠিক আছে।
আচ্ছা কাকা তাহলে আসিস, দেখা হবে নি কালকে।
হ্যাঁ হ্যাঁ
চলো
তাতে কিরকম হবে আল্লাহ জানে। টাকাটা বিকাশে দিলে দিতে পারবো, লগত টাকা খরচ করে কোন আর দিয়ে এলো। আমি মাথা একটু খারাপ হচ্ছে, তুই কি তেমনি হচ্ছে তো পেয়ে।
বিকাশ থেকে কয়দিন আগে আমি ধরা খাচ্ছি, এই দিন মার্কেট থেকে আমি নতুন জিনিস কিনে এলাম, দেখুন নতুন এক হাজার টাকার জিনিস পাঁচশো টাকা, আমি তো দিতিনি।
হ্যাঁ এই যে আর দেখা রে, এই লগতে কিন্তু এই পুরানা মাল সিধা মাল এই সব
এই দাদা, এই চাচা,
শালা শালা কাপড় কিনতে তুই কে তোরা জিনিস কিনতে পারছিস? হ্যাঁ রাস্তা থেকে তুই দেখা দেখি তুলু তুই দে।
আমি তো এই রাস্তা থেকে আসি, আমাকে নতুন জিনিস কিনে, আমি তো দেখিনি, আমাকে দিয়ে থেকে গেল, আমি তো ধরা খাচ্ছি, আবার ধরা খাচ্ছি।
হ্যাঁ
একবার খেলাম বিকাশে, আরেকবার খেলাম রোডে, তুমিও ধরা খেলেন নাকি ওই সুপুরে লগদে?
अच्छा।
বলেন কি?
কোষ কি রে, হ্যাঁ এরকম ঘটনা ঘটবে আমি তো বুঝতে পারিনি। হ্যাঁ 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 রে
আজকে চেয়ারম্যানকে একটা শিক্ষা দিয়ে গানে ছাড়বো।
আর
এতদিন তো মানুষের পকেট থেকে লিছে, আজকে চেয়ারম্যানের পকেট থেকে আমি লিখব। তাই সুপুর আগে দিয়েছি, বাড়িতে কাপড় টাপড় দিয়ে দিই। চেয়ারম্যান সাহেব বাড়িতে আছো?
কে বা হ্যাঁ বাচ্চাছি এই
ওই কুকুর নিয়ে যাচ্ছি তো।
একটু দেখা দেখা দেখা
ও তা দেখানোর আগে একটা শর্ত আছে।
কি সব করে বাজার সব কাপড় আবার থাকে নাকি?
কাপড় দিয়েও পুরা গেল আবার।
কাপড় তো দেখা যায়, চুপুর তো আর দেখা যায় না। এটা হচ্ছে সতী মায়ের সন্তান ছাড়া কেউ দেখতে পারবি না এই চুপুর।
কে হচ্ছে তুই কে বুদ্ধি শিখাইছে রে? হ্যাঁ দেখা তুই কাপড় দেখা, এ তুই সুপুর দেখা, আমার আগে পিএসসি দেখাই। বাচ্চা বিপদে ফেলাম না তুই রে।
তো দেখা চেয়ারম্যান যখন অর্ডার দিছে আমার তো দেখা লাগবে, আমি তো না দেখি তাহলে আমার মা অসতী হয়ে যাবে।
হাবিব দেখা তো, দেখ তো।
দেখা দেখ, ঠিক আছে ঠিক আছে, দেখো দেখো ভালো করে দেখো। হ্যাঁ দেখি সেই জিনিস চাচা, সেই জিনিস চাচা আমার কাছে সেরকম ভালো লাগছে, আপনার কাছে দেখে দেখো মেম্বার চেয়ারম্যান স্যার দেখো, ঠিক আছে ঠিক আছে
হ্যাঁ ঠিক আছে। আমি তোমার অসুবিধা হচ্ছে, আমার মা অসুবিধা হয়ে যাবে।
अच्छा।
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে ঠিক আছে।
বাড়ি আলিক ডাক দে।
এই এদিকে আয়। দেখ তো তুই হাতেন দেখ তো।
ও চেয়ারম্যান সাহেব, বাড়ি আলি তো জানে না,
দেখাও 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 দেখাও।
না না ঠিক আছে।
ওই সতী মায়ের সন্তান ছাড়া কিন্তু দেখতে পারবি না।
হ্যাঁ
বলেন কি?
যে অসতী দেখলে কিন্তু আর হবে না। তুমি টাকা দিকে দেখাও তো।
হ্যাঁ তুই দেখা তো।
আমি আবার না করলে আমার না তো আবার অসুবিধা। হ্যাঁ হ্যাঁ সেই সুন্দর আছে, সেই সুন্দর, সেই সুন্দর। হ্যাঁ হ্যাঁ হবি হবি।
চেয়ারম্যান সাহেব তাহলে ঠিক আছে তো, তাহলে বুঝাই দিই,
হ্যাঁ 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 হ্যাঁ
বাদ বাকি টাকাগুলো দেন।
ওই বাদ বাকি টাকা তো করতে বিকাশে দেবো তো এখন যত আমার মাথা গরম হয়ে আছে, বিকাশে দিব যা।
ঠিক আছে লিয়ালি লিয়ালি লিয়ালি।
হ্যাঁ তুই বিকাশ নাম্বার দিয়ে দেয়। হ্যাঁ তুই লিয়ে লিয়ে হচ্ছে এই বিকাশ টাকা দিয়ে দিস তো।
আর তুমি যাও, তোমাকে আমি বিকাশে দেবো নি, তোমার নাম্বারটা আমার আমাকে পরে দিয়ে দিও। যাও
হ্যাঁ হ্যাঁ নাম্বার পাওয়ার দিতে হবে, ঠিক আছে ঠিক কথা।
বলেন কি?
যাও তুমি চলে যাও।
যা যা।
এই যে লাও, লিয়ে বিকাশ নাম্বার দিয়ে যাচ্ছে, বিকাশে পাঠিয়ে দিও বাদ বাকি টাকা।
হ্যাঁ বাদ বাকি টাকা তোমাকে আমি বিকাশে দিয়ে দেবো, তুমি চলে যাও।
হ্যাঁ
अच्छा।
দিলে দিবি, না দিলে না, যা পাচ্ছি এতেই।
আচ্ছা এই যে সুপুর ল্যান্ড।
এই সুপুর পরে না আমাকে দেখাবো।
अच्छा।
তাছাড়া তোর কপালে সুপুরি আছে আজকে, তুই পড়তে পারিস না কেন?
আমি তো সুপুর পড়তে পারি না।
তুই সুদ পড়তে পারিস, তুই কিনে লোন করে। এই
কে রে, আমি তো নাম্বার চেয়ারম্যান আমাকে মারবে।
তুই তুই যন্ত্রণা। যা এখন যা, আমি আমার মনে চলে গেলুম এক দোকান থেকে এক দিয়ে দিচ্ছি রে বাপরে, কাপড় দিয়ে।